রোহিত মোটা, কংগ্রেসের কটাক্ষে উত্তাল দেশ ভারতবর্ষ। রোহিত শর্মা খেলোয়াড় হিসেবে বেশ মোটা, ওঁর ওজন কমানো উচিত। টিম India র এত নিষ্প্রভ অধিনায়ক আগে কোনো দিন দেখা যায়নি। রবিবার Champions trophy র গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে রান পাননি রোহিত। তারপরই সোশ্যাল মিডিয়ায় তাঁকে মোটা কটাক্ষ করেন কংগ্রেস নেত্রী sama মোহাম্মদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে sama মোহাম্মদ? কংগ্রেস নেত্রী sama মোহাম্মদ হলেন রাহুল গান্ধীর দলের মুখপাত্রও। ফলে তেড়ে ফুঁড়ে নামতে দেরি করেনি বিজেপি। নেতা হিসেবে রাহুল গান্ধীর ব্যর্থতার প্রসঙ্গ টেনে গেরুয়া শিবিরের নেতারা পাল্টা বাউন্সার ছোড়েন কংগ্রেসকে। দুপক্ষের ঠোকাঠুকিতে সোমবার দিনভর উত্তাল রইল রাজনীতির ময়দান। তাহলে ক্রিকেট ময়দান থেকে এখন রাজনীতির ময়দান, সেখানে উত্তপ্ত। এমনকি ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডকেও, যেটাকে বিসিসিআই বলা হয়, নামতে হয় আসরে। সামার মন্তব্যকে দুর্ভাগ্যজনক আখ্যা দেয় তারা। দেশের ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্যেরও সাফ কথা, কংগ্রেস নেত্রীর এই মন্তব্য নিন্দনীয়। Champions trophy র গ্রুপ পর্ব শেষ। বাংলাদেশ পাকিস্তানের পর নিউজিল্যান্ডের মতো টিমও উড়ে গিয়েছে ভারতের সামনে। তাহলে India এখন খুব সুন্দর খেলছে। গ্রুপ পর্বে অপরাজিত থেকে মঙ্গলবার সেমিফাইনালে নামছে রোহিত শর্মা ব্রিগেড। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। তার আগেই ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ককে মোটা বলে কটাক্ষ। হিটম্যানের দক্ষতা, নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলায় দলের মুখপাত্রকে নিয়ে রীতিমতো ব্যাকফুটে কংগ্রেস। তাহলে রোহিত শর্মাকে হিটম্যান বলা হচ্ছে। হিটম্যানের দক্ষতা, নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে দলের মুখপাত্র। তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোলে নেমে ওই পোস্ট মুছে ফেলার নির্দেশ দেওয়া হয় শ্যামাকে। সেই সঙ্গে জানানো হয়, সামার মন্তব্য কোনোভাবেই দলের অবস্থানের প্রতিফলন নয়। পোস্ট মোছা হলেও বিতর্ক থামেনি, কারণ কংগ্রেস নেত্রীর হয়ে স্টান্স নেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
তিনি বলেন, sama ভুল কিছুই বলেননি। বর্তমানে রোহিতের যা পারফরম্যান্স তাতে অধিনায়ক কেন, ওঁর তো দলে থাকাই উচিত নয়। ভারত এখন জিতছে কারণ বাকি ক্রিকেটাররা ভালো খেলছে, অধিনায়কের কোনো অবদানই নেই। যদিও শিবসেনা, যেটাকে ইউবিটি বলা হয়, তার নেত্রী প্রিয়াঙ্কা চতুর্বেদী পাশে দাঁড়িয়েছেন রোহিতের। সৌগতবাবু ব্যাট চালানোর আগেই অবশ্য সোশ্যাল মিডিয়ায় এই ইস্যুতে তোলপাড় ফেলে দেয় বিজেপি। পদ্ম শিবিরের মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা একটি পোস্টে বিরোধী দলনেতা রাহুলের ব্যর্থতার খতিয়ান তুলে ধরেন। সঙ্গে কটাক্ষ, যাঁরা রাহুল গান্ধীর নেতৃত্বে 90টি ভোটে হেরেছেন তাঁরা রোহিত শর্মার অধিনায়কত্বকে নিষ্প্রভ বলছেন। আমার মনে হয় ওদের কাছে দিল্লিতে 0 ও 90টা ভোটে পরাজয় অত্যন্ত চিত্তাকর্ষক, কিন্তু টি-20 বিশ্বকাপ জেতা নয়। মনে রাখা দরকার, অধিনায়ক হিসেবে রোহিতের রেকর্ড অত্যন্ত ঝলমলে। একই পথে হেঁটে বিজেপি নেতা অমিত মালব্যও বলেন, এই ঘটনা ভারতীয় আইকনদের প্রতি কংগ্রেসের অবজ্ঞারই প্রতিফলন। Champions trophy র এই গুরুত্বপূর্ণ পর্বে ওরা টিম India র ক্যাপ্টেনের বডি শেমিং করছে, দলের মনোবলে আঘাত হানাই এর উদ্দেশ্য। রোহিতের পাশে দাঁড়িয়েছেন বিসিসিআই সচিব দেবজিৎ শইকিয়া। বলেছেন, একটা গুরুত্বপূর্ণ আইসিসি টুর্নামেন্ট চলাকালে দায়িত্বশীল পদে থাকা কোনো ব্যক্তির এমন মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে অস্ট্রেলিয়া ভার্সেস India খেলা হচ্ছে।
এদিকে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী কী লিখেছেন এক্স হ্যান্ডেলে, যেটাকে আগে বলা হতো টুইটার, লিখেছেন, কংগ্রেস এবং তৃণমূলের উচিত খেলোয়াড়দের নিস্তার দেওয়া।
অস্ট্রেলিয়া ব্যাট করছে, 166 রান 4 উইকেটে 32.2 ওভারে করেছে আইসিসি Champions trophy.
সব মিলিয়ে হিট উইকেটের দশা কংগ্রেসের।
আগামীকাল
দলের মিডিয়া ও পাবলিসিটি বিভাগের প্রধান পবন খেরা বলেছেন, সামার মন্তব্য একান্তই তাঁর নিজস্ব, তা দলের অবস্থানের প্রতিফলন নয়।
বিকাল 2:30টায় ক্রিকেট আছে, দক্ষিণ আফ্রিকা বনাম নিউজিল্যান্ড। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সামাকে শুধু পোস্ট মুছে ফেলতে নয়, ভবিষ্যতে সংযত থাকতে বলা হয়েছে।
সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন।
যদিও পিচ ছাড়তে নারাজ নেত্রী।
My India is great.
তাঁর সাফ কথা, আমার মনে হয়েছে রোহিতের ওজন বেশি, আমি সেটাই বলেছি, এতে ভুল কী আছে?